বার্নাবুর সেই অনগ্রসর অভিশাপ ভেঙে মিকেল আর্তেতার গানাররা কিভাবে রিয়ালকে বিদায় জানালো জানলে আপনার চোখ অবাক হয়ে যাবে। এই ভিডিওতে আপনি জানবেন পেনাল্টি নাটক, ফ্রাসোয়া লেতেস্কিয়ের চমকপ্রদ সিদ্ধান্ত ও ভিএআর চেকের সাসপেন্স, দুটি দুর্দান্ত আক্রমণ, সাকার শট থেকে vinicius বেলিংহামের প্রবল চাপ, হাস্যরস, সাকার পানেনকা পেনাল্টি মিসের প্রায়শ্চিত্ত, টেকটিক্যাল বিশ্লেষণ, আর্তেতার খোলা মিডফিল্ড ও আক্রমণাত্মক প্ল্যান, তথ্যমূলক তুলনা, বর্তমান আর্সেনালের শুরু থেকে ফর্ম বনাম রিয়ালের গত পাঁচ বছর, ড্রামা ও ইনডেপথ আলোচনায় দ্বিতীয়ার্ধের এক মিনিটে চার গোলের রোলার কোস্টার, পরবর্তী লড়াই পিএসজির বিপক্ষে সেমিফাইনালের প্রস্তুতি ও সম্ভাব্য একাদশ। স্বাগতম ফুটবলের বিশ্বপ্রেমীরা। আজ আমরা কথা বলবো ইউরোপার সর্বশ্রেষ্ঠ নাটকের মূল মঞ্চ বার্নাবু থেকেই ফাইনালে পৌঁছাতে চলা আর্সেনালের সেই ইতিহাসবাহী জয়, যেখানে পাঁচ এক গোলে রিয়াল মাদ্রিদের স্বপ্ন বেদখল হলো। মাইকেল আর্তেতা এই ম্যাচের আগে মিডফিল্ড খুলে খেলতে চেয়েছিলেন। ডেকলান রাইস ও টিয়েরি mbappe বেলিংহামদের পজিশনাল যুদ্ধ দেখায় কোন দল কার ওপর দমন করবে। তবে প্রথমার্ধে ভিএআর নাটকটাই সর্বাধিক চমক। তেইশ মিনিটে রাইসের উপর এমবাপ্পের সম্ভাব্য ফাউল, প্রথমে পেনাল্টি, পরে ভিএআর এ বাতিল। হাতে গোনা একটাই শট টার্গেট সাকার প্যানেনকা, কুর্তুয়ার সেভ, হাস্যরস আর হতাশার এক সম্পূর্ণ মিশ্রণ। যখন রিয়াল চার শূন্য গোলে পিছিয়ে, আনচেলত্তি তিন বদলে নিয়ে খেলা উন্মুক্ত করেন, কিন্তু পঁয়ষট্টি মিনিটে বুকায়ো সাকার জ্বলন্ত শট মিসের প্রায়শ্চিত্ত। দু মিনিট পরে vinicius এর রেস্টোরেশন গোল, তারপরে যোগ সময়ে তিরানব্বই মিনিটে মার্টিনেল্লির উড়ন্ত ফিনিশ, আর্সেনালের কফিনের শেষ পেরেক। গানাররা দু হাজার নয় সালের পর প্রথমবার সেমিফাইনালে, আর রিয়াল দু হাজার বিশ মহামারীর পর ফের ব্রেক। আর্সেনাল সর্বোচ্চ বড় গোলের এজাজ, রিয়ালের ফর্ম পনেরোটি শিরোপা, কিন্তু এ মৌসুমে ব্রেক হারের সংখ্যা বেড়ে গেল এক। সাকার পানেনকা খেলবেন ভাবেনি কেউ, আর ভিয়েরার মতো রেফারি লেটিক্সিয়ে ভিএআর এ আট মিনিট কার্ড বাতিল সাবধান করল যে ফুটবল এক মুহূর্তে নাটক হতে পারে। এবার সেমিফাইনালে ফরাসি জায়ান্ট পিএসজি, এরকম আত্মবিশ্বাসী আর্সেনাল ফরাসি মিডফিল্ড ভাঙতে পারবে? মূল চ্যালেঞ্জ নিশ্চিত করেন ফুটবল। তবে আজ তাকিয়ে দেখুন গানারদের সাহস, প্ল্যান, মিডফিল্ডে চাপ, দ্রুত ট্রানজিশন এবং বক্সের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই। এত নাটক, এত ড্রামা। ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের লেগে আমরা আরও গভীর বিশ্লেষণ নিয়ে আসছি। মন্তব্যে বলুন আপনার মতে পিএসজি বনাম আর্সেনাল কোন লাইন আপ সেরা। পেজটিকে ফলো করে পাশে থাকুন।